ইসরায়েল এবং ইরাকের মধ্যে অনেক ব্যাপক হামলা হয়েছে। প্রথম পক্ষ ইসরায়েল ইরানের একটা রাজধানী সেনা কল্যাণ যেখানে আছে সেখানে সামরিক হাসপাতাল ব্যাপক গুলিবর্ষণ মিসাইল দেয়। সেই অঞ্চলে এই তার দৃশ্য ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এই জায়গায় অনেক গোলাবর্ষণ করার কারণে এলাকার মানুষ রাস্তাঘাটে আতঙ্ক সৃষ্টি হয়েছে। এদিকে রাস্তাঘাট জরুরি বিভাগে ইসরায়েলের এক সেনা মহিলা বিমানবালাকে আটক করেছে ইরান। কিছু যুদ্ধ বিমান ধ্বংস করেছে দাবি করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বিষয়টাকে অনেক গুরুত্ব সহকারে দেখছে। ইরানও পাল্টা হামলা চালাইছে রাতভর। ইরান ইসরায়েলের শহরে বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থান দখল করে দখলদারিত্বর অনেক গুলিবর্ষণ, টুইন টাওয়ারের মতন শহরগুলো ধ্বংসে চলে যাচ্ছে। এগুলো তার প্রতিপক্ষ। ইরান অনেক রাত্রেই তাদের উপরে গুলিবর্ষণ, ভারী ভারী মিসাইল এবং যুদ্ধ বিমান পাঠিয়ে ইসরায়েলের ঘাঁটি নষ্ট করে দিয়েছে। এদিকে বিশাল বড় বড় শহর এবং রাস্তাঘাট ইসরায়েলের মানুষ আতঙ্কিত, মানুষ এদিকে ওদিকে ছোটাছুটি করছে। এদিকে ইরাক এর পরমাণু বিজ্ঞানী এবং বেশ কিছু সেনাকে ইসরায়েল নিহত করেছে তার দাবি করে। ইসরায়েল যেভাবে আগাচ্ছে তাতে মনে হচ্ছে যুদ্ধ পরিকল্পনা নিয়েই আগাচ্ছে। তার সেনাবাহিনী তাদের মূল উদ্দেশ্যই যেন ইরাকে আল জাজিরার পক্ষ থেকে জানানো হয়েছে।